তোমার নাম কি? জিহাদ। তোমার নাম? আব্দুর রহমান। তোমার নাম? ইমাম। তোমার সাইম। তোমার নাম কি?
রেদওয়ান।
রেদওয়ান। তোমরা সবাই রেডি আছো না? দৌড় দিবা? কোনটা শুয়ে আসতে হবে জানো? এই বাসটা, বুঝছো? আচ্ছা, তো আমি যখন 1, 2, 3 বলবো তখন তোমরা কি করবে? দৌড় দিবে, হ্যাঁ? 1, 2, 3। কে জিতছে? সাইম জিতছে না? আচ্ছা, সাইমকে পরে প্রাইজ দেওয়া হবে।